সুপ্রিয় দর্শক, কক্সবাজার জেলার অন্তর্গত কুতুবদিয়া দ্বীপ। এই কুতুবদিয়া দ্বীপের মানুষগুলো জীবন জীবিকা নির্বাহ করে মাছ ও লবণের উপর নির্ভরশীল। প্রিয় দর্শক, আজকে কুতুব টিভির মাধ্যমে দেখাবো কুতুবদিয়ায় যারা মৎস্য পেশার সাথে জড়িত তারা কিভাবে সরাসরি সাগর থেকে মাছ এনে সেটাকে শুকিয়ে মানুষের খাদ্যে রূপান্তরিত করে এবং তারা বৈদেশিক মুদ্রায় ও দেশের অর্থব্যবস্থায় কিভাবে ভূমিকা রাখছেন এবং তাদের গল্প, সেই সব বিষয় নিয়ে আজকের প্রতিবেদন থাকতেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা, যেটা কাঁচা, যেটা সাগর থেকে আসে সরাসরি, সেটা কিন্তু এখানে কিন্তু বাজারজাতকরণ করা হচ্ছে, বাছাই করা হচ্ছে, যেটা হয় বিভিন্ন বাজারজাতকরণ করে সাইজ করে মাছগুলোকে আলাদা করে তারা শুকায়। কেউ মাছ সাগর থেকে নিয়ে আসতেছেন, কেউ বাছাই করতেছেন, কেউ মাঠে শুকাচ্ছেন, আবার কেউ কেউ আবার এটা শুকাইয়ে বাজার চালান দিচ্ছেন। এই মাছের সাথে হাজারটাই পরিবার সংযুক্ত। আমরা ইতিমধ্যে একজন দেখতে পাচ্ছি এখানে কর্মব্যস্ত একজন মানুষ। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আমি যতদূর জানি আপনি হয়তো আগে ড্রাইভার ছিলেন।
জি, জি, আমি গাড়ি চালাতাম, কুতুবদিয়া জিপ গাড়ি চালাতাম, চিটাগাং অ্যাম্বুলেন্স চালাতাম।
আচ্ছা, আপনি এই কাজের সাথে কতদিন হচ্ছে সম্পৃক্ত হয়েছেন?
আজকে 4 বছর হয়েছে।
4 বছর ধরে এই কাজের সাথে সম্পৃক্ত।
জি, জি।
অবশ্যই আপনাকে Kutub TV থেকে অভিনন্দন। তো এই মাছগুলো মন কত করে ক্রয় করেন?
আমরা এখানে পালের মধ্যে মানে আড়িয়ে করে একটা ক্রয় করি, আবার আমরা শুকাইয়ে মন মাপা বিক্রি করি। এগুলো আপনার চিংড়ি মাছ, এগুলো ছোটো চিংড়ি, এগুলো হচ্ছে মন 8,000 টাকা। আর আপনার বড় চিংড়িগুলো যেগুলো আছে এরকম, এগুলো হচ্ছে মন 20,000 টাকা।
আপনার এই মাছ যেটা আপনারা মন 8,000 টাকা করে কিনেন, সেটা শুকানোর পরে কত মন থাকে?
এটা আপনার 2 মন 1 মন হয়।
2 মন 1 মন হয়।
জি, জি, হয়।
তাহলে আপনার পড়তেছে 16,000 টাকা।
জি, জি, জি।
তাহলে এটা বিক্রি করেন কত টাকা?
বিক্রি করি 20,000 টাকা।
20,000 টাকা।
জি, জি।
7,000 টাকা।
7,000 টাকা আমাদের মজুরি এবং আমাদের ওখানে চালান খরচ আছে, লেবার খরচ আছে, সব কিছু বাদ দিয়ে মানে 1,000 টাকা করে আমাদের থাকে।
আমরা অনেক সময় দেখা যায় এই মাছগুলো কিন্তু সারা বছর চাহিদা থাকে না, কোনো একটা নির্দিষ্ট সিজনে এই মাছ শুকানো হয়। এই মাছের সাথে অনেক মানুষ সম্পৃক্ত, অনেক পরিবার সম্পৃক্ত। তা কারফিউ দেয় কিংবা যখন এই কাজ চলে না, তখন তারা যারা এই কাজের সাথে সম্পৃক্ত তারা কি করেন?
তারা তখন বেকার থেকে যায়, বেকার থেকে যায়, তারা অন্য কোনো কাজ করতে পারে না, কারণ এরা শুধু জেলের কাজ করে, জেলের কাজ ছাড়া অন্য কাজ জানে না।
তাদের কি সরকার কোনো সহযোগিতা করে?
সরকারের সহযোগিতা আপনার বন্দরের মধ্যে চইল দেয় পরিবারকে, যারা জেলে আছে তাদেরকে চইল বিতরণ করে।
চইল বিতরণ করে। তা পাশাপাশি আর কিছু করেন?
না, আর কিছু করে না। এরা জাল টাল এগুলো যেগুলো রেডি করে আবার সাগরে যাওয়ার জন্য।
আচ্ছা।